আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম সোপের গোডাউনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সোপ বেস। এই সোপ বেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির গড মিল্ক সোপ বেস আপনারা দেখতে পাচ্ছেন। এই সোপ বেসগুলো যারা নিতে চান তারা সরাসরি আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে থাকি। তাই এখনই আপনারা দেখতে পাচ্ছেন একদম গড মিল্ক সোপ বেস, এগুলো টেস্ট করা, যাতে কারো কোনো ক্ষতি না হয় ওরকমভাবেই আমরা তৈরি করেছি। অ্যালার্জি টেস্ট করা, টিএফএম টেস্ট করা, সব টেস্ট উত্তীর্ণ হওয়ার পরই আমরা এই সোপ বেসগুলো এখানে সাজিয়েছি বিক্রি করার জন্য। তাই যাদের প্রয়োজন, যারা প্রতারিত না হয়ে ঘরে নিজেরা সাবান তৈরি করতে চান, তাদের জন্য এই সোপ বেসগুলো হবে বেটার। আমাদের কাছ থেকে সবচেয়ে কম রেটে এই সোপ বেসগুলো নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় সাবান বানিয়ে বিক্রি করতে পারেন বা ব্যবসা করতে পারেন। তাই যাদের প্রয়োজন, যেহেতু আমরা হোলসেল বিক্রি করি, একটা নিলে একরকম দাম হয়, আবার 10টা নিলে আরেক রকম দাম হয়, তাই আমরা রেটগুলো বলতে পারি না। আপনারা যখন নেবেন আমাদের সাথে দামাদামি।